দিনাজপুরে যেসব প্রাচীন স্থাপনা বা নিদর্শন রয়েছে তার মধ্যে নয়াবাদ মসজিদটি অন্যতম। এটি দিনাজপুর শহর থেকে প্রায় বিশ কিলোমিটার উত্তর পশ্চিমে ঢেপা নদীর তীরে অবস্থিত, যেটি কাহারোল উপজেলার মধ্যে অবস্থিত। আমি দাঁড়িয়ে আছি সেই নয়াবাদ মসজিদের সামনে। এখন এটি সম্পর্কে, এটি কিভাবে নির্মিত হয়েছিল এবং কারা নির্মাণ করেছিল সেই তথ্যটা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই। জনশ্রুতি আছে দিনাজপুরের তৎকালীন রাজা রামনাথ রায় সতেরোশো বাইশ খ্রিস্টাব্দে কান্তজির মন্দির যখন নির্মাণ করেছিলেন, যেটি শেষ হয়েছিল সতেরোশো বান্ন খ্রিস্টাব্দে। যারা শ্রমিকরা ছিলেন তারা ছিলেন মূলত আরব দেশ থেকে আসা, তারা সবাই মুসলিম ছিলেন এবং এই মুসলিম শ্রমিকদের নামাজ আদায়ের জন্য কিন্তু এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল। এটি মূলত কান্তজির মসজিদ থেকে এক কিলোমিটার দূরে নয়াবাদ গ্রামে অবস্থিত। মন্দিরের নির্মাণ কাজ শেষ করে ম্যাক্সিমাম শ্রমিক যারা ছিলেন, বেশিরভাগ শ্রমিক বা কারিগর, তারা কিন্তু ফিরে গিয়েছিলেন নিজ নিজ দেশে। তবে তাদের যে প্রধান কারিগর ছিল নেওয়াজ ওরফে কালুয়া এবং তার ভাই যে রয়েছিল, তারাই কিন্তু মূলত এই মসজিদটির এখানে থেকে যান এবং তারা পরবর্তীতে এই মসজিদটি পরিচালনার কাজ করতেন। ঐতিহাসিক নিদর্শন সম্বলিত এই নয়াবাদ মসজিদটির দৈর্ঘ্য বারো দশমিক চার পাঁচ মিটার এবং প্রস্থ পাঁচ দশমিক পাঁচ মিটার। তিনটি গম্বুজ রয়েছে, চারটি কোণায় রয়েছে চারটি অষ্টাকৃতির টাওয়ার এবং এই মসজিদটির তিনটি টাওয়ার রয়েছে, তিনটি দুটি জানালাও রয়েছে এবং তিনটি মেহরাব রয়েছে এই মসজিদের ভিতরে। দিনাজপুর ছাড়াও আশেপাশের অনেক জেলার মানুষ এখানে আসেন এবং বিভিন্ন ধর্মের দর্শনার্থীরাও কিন্তু এখানে আসেন, যারা তারা হতে পারে মুসলমান কিংবা সনাতন ধর্মী, তাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকে না। তাদের এখানে প্রবেশের ক্ষেত্রেও কোনো বাধাবিধ নিয়ম নেই, যে কেউ এখানে চাইলে প্রবেশ করতে পারেন এবং মসজিদটি দর্শন করতে পারেন। বর্তমানে মসজিদটি প্রত্নতাত্ত্বিক বিভাগের আওতায় রয়েছে। সরকারের পাশাপাশি যারা এখানে কারিগর রয়েছেন, তাদের যে বংশধর রয়েছে, তারা সবাই মিলে কিন্তু এই মসজিদটি এখানে পরিচালনা করে আসছেন দীর্ঘদিন থেকে। ধর্মপ্রাণ মুসল্লি আছে বা যারা কান্তজি মন্দির দর্শনে আসেন তারাও কিন্তু এই মসজিদটি দেখা একবার দেখার জন্য এখানে আসেন এবং তারা দর্শন করছেন।